খালেদা জিয়া যাওয়াতে খালেদা জিয়ার জন্য এই যে কান্নাকাটি করতেছেন, কি কারণে কান্নাকাটি করতেছেন? খালেদা জিয়া এমন দেশের কি, দেশের জন্য খালেদা জিয়া কি করছে, কোন উন্নয়নটা খালেদা জিয়া এই দেশে করে গেছে, কোনটা করছে, কি করছে, আর রাজনীতি কবে করছে খালেদা জিয়া? খালেদা জিয়া তো শুধু জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছে। খালেদা জিয়া কবে রাজনীতি করছে? খালেদা জিয়ার কাছে শিখার মতো কি আছে? ঠিক এইভাবে অনেকেই কমেন্ট করতেছে যে খালেদা জিয়ার অবদান কি বাংলাদেশের জন্য, বাংলাদেশের জন্য কি এমন করছে, এত ভালোবাসা কেন তার জন্য? খালেদা জিয়ার অবদান কি সেটা জানতে হলে উনিশশো সত্তর সাল থেকে খালেদা জিয়ার ইতিহাস পড়তে হইব। উনিশশো সত্তর সাল না, উনিশশো পঞ্চাশ সাল থেকে খালেদা জিয়ার ইতিহাস পড়তে হইব। খালেদা জিয়া কি এটা যদি জানতে চান, খালেদা জিয়া দেশের জন্য কি করছে এটা যদি জানতে চান, ইতিহাস আগে পড়তে হইব আপনারে। কি করে না খালেদা জিয়া, এই যে দেশের এই যে বর্তমান অবস্থা, খালেদা জিয়া থাকতে এইরকম ছিল না। হিংসা হিংসি, হানাহানি, মারামারি এগুলো ছিল না। এমনি এমনি একটা মানুষ তিন তিনবার সফল প্রধানমন্ত্রী হতে পারতো না যদি তার ভিতরে সেই যোগ্যতাটি না থাকতো। এমন না যে ভোট না দিয়েই সে প্রধানমন্ত্রী হয়ে গিয়েছে, এরকমও ছিল না। এরকম কোনো রেকর্ড নেই তার লাইফে, তার জীবনে, যে ভোট ছাড়া সে প্রধানমন্ত্রী হয়েছে এবং তিন তিনবার। শুধু এটা না, বাংলার ইতিহাসে সর্বপ্রথম নারী প্রধানমন্ত্রী যদি কেউ হয়ে থাকেন সেটা হচ্ছে খালেদা জিয়া। এই খালেদা জিয়ার বাংলাদেশের যে উন্নয়ন সম্পর্কে কিভাবে জানবেন? যারা এখন এই প্রশ্নগুলো করতেছেন, আজ থেকে সতেরো বছর আগে একবার ভাবেন যে আপনার বয়স কত ছিল। এখন যদি আপনার বয়স তিরিশ হয়ে থাকে, আজ থেকে সতেরো বছর আগে আপনার বয়স ছিল বারো থেকে তেরো। ওই তেরো বছরে রাজনীতি কি ওইটা কি আপনি বুঝতেন? রাজনীতি সম্পর্কে আপনার কোনো ধারণা ছিল? রাজনীতি কাকে বলে সেটা জানতেন? তাহলে যে এই যে প্রশ্নগুলো যে করতেছেন যে খালেদা জিয়া কি করছে দেশের লাইফ, ওইটা তো আপনি জানেন না। ওইটা আপনার বাপ দাদারে জিগাইয়েন, আপনার বাবা আছে না, আপনার বাবারে জিগাইয়েন, আপনার দাদারে জিগাইয়েন, তাদেরকে জিগাইলে কইতে নারবেন যে এই মানুষটি দেশের জন্য কি করছে। তার জানাজা দেখছেন না? এই জানাজায় কত মানুষ উপস্থিত হয়েছে দেখছেন না? ভালোবাসা না থাকলে একটা মানুষ যদি ভালো কাজ না করে তাহলে তার জানা যায় পাঁচজন মানুষও হয় না, দশজনও হয় না। কারণ তার সাথে তো আমার সম্পর্কটাই খারাপ, আমি কেন তার জানাজায় যাব? বুঝলেন না? এমনি এমনি খালেদা জিয়ার জানাজা ইতিহাস ভাঙেনি। তো তার সম্পর্কে কথা বলার আগে তার ইতিহাস বই আছে, তার উপরে বই আছে, তার জীবনে নিয়ে অনেক বই বের হয়েছে। এগুলো আগে শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন, তারপর কইতে পারবেন যে খালেদা জিয়া আসলে বাংলাদেশের জন্য কি করছে, কেন এত মানুষ তারে পছন্দ করে, কেন এত মানুষ তারে ভালোবাসে, কেন আজকে সারা বাংলার মানুষের চোখের পানি পড়তেছে খালেদা জিয়ার জন্য। খালেদা জিয়া তো কিছুই করেনি দেশের জন্য। আর দেখেন যে করছে, আপনারা মনে করতেছেন যে করছে, দেখবেন তার জন্য হয়তোবা অনেকে মিষ্টি বিতরণ করব, একবার করছে আবার করব। একটু ইতিহাসটা জানবেন আগে, খালেদা জিয়া কী ছিল দেশের, কি উন্নতি করছে দেশের, আগে তার জীবনীটা পড়বেন, তখন বুঝতে পারবেন যে খালেদা জিয়া কী করছিল।